আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন এই বৃষ্টির মধ্যে? 2 দিন ধরে কিন্তু মগো বরিশালে অনেক পরিমাণে বৃষ্টি পড়তে আছে। এই বৃষ্টির মধ্যে যতটা ভালো থাকা যায়, সেইরকমেরই ভালো থাকার চেষ্টা করতে আছে, আলহামদুলিল্লাহ। এত পরিমাণ বৃষ্টি এই 2 দিন ধরে, বুঝছেন, ঘর দিয়ে বাইরে নেই মুশকিল হইয়ে গেছে। একটু ছাদে আইছি যে গাছপালার অবস্থা কি, এই 2 দিন ধরে তো আর গাছপালা দেখতে পাই না, এত পরিমাণ বৃষ্টি, মানে ঘর দিয়ে নামার অবস্থাই নাই। তারপরও মানুষ, কিছু কিছু মানুষ রাস্তায় নামে, যাগো কাজ আছে, যতই বৃষ্টি থাকুক নামতে তো হইবই। তাই মুইও চলে আইছি ছাদে, আর আম্মেগো দেখামু যে দেখেন যে কি পরিস্থিতি মগো বরিশালের। মগো বরিশাল ছাড়া কি অন্যখানেও এইরকমের বৃষ্টি হইতে? পিরি পিরি বৃষ্টি পড়ে তো, হেয়ের লেগে কিন্তু একটু শব্দও আইতে পারে, কিন্তু হরার কিছুই নাই। এই বৃষ্টির মধ্যেই চলে আইছি ছাদে। এই দেখেন মোর এই বড়ই গাছটা এত পরিমাণ মাশাআল্লাহ সুন্দর হইছিলে। হ্যাঁ, যে এই কয়দিন এত পরিমাণ রৌদ উঠছিলে, বুঝছেন, হেইতে মনে হয় গাছটা এই অনেকটা পাতা কিন্তু পুড়িয়ে গেছে। এই দেখছেন, নিচেও কিন্তু অনেক বড়ই পাতা পড়ে রইছে। যাই হোক, তারপরেও বৃষ্টিটা পড়নে অনেক বেশি মোর গাছের অনেক উপকার হইছে। ড্রাগনও নাই, ওই পাশে দুই একটা আছে। যাই হোক, আপনাকে দেখামু হনে। আর এই দেখেন, এই মাশাআল্লাহ নতুন করে এই কুশি ধরা ধরছে, এই যে এদিকেও এই নতুন করে কিছু এই কুশি ধরা ধরছে, দেখছেন? মাশাআল্লাহ কইবেন। এইটা কিন্তু নতুন গাছ। অনেকে কয় যে বছরের পর বছর মানে ড্রাগন লাগাইছে, এখনো ড্রাগন মানে গাছ লাগাইছে, ড্রাগন হয় না। আসলে ভালো করে একটু পরিচর্যা করলে এইটা কিন্তু যে বছর লাগায় ওই বছরে সে প্রথম দিয়ে লাগাইলে কিন্তু শেষ দিয়েই এটার ফল খাওয়া যায়। আর ভালো জাতের ড্রাগন গাছগুলো লাগাইলে ওই ড্রাগনগুলো কিন্তু সত্যিই অনেক মজা লাগে। অনেকে কয় পানসা লাগে, হ্যাঁ, যারা ভালো জাতেরটা না চিনে লাগায় হ্যাগোতা কিন্তু। আর এদিকে দেখেন, এই মোর গাছগুলো কিন্তু সব প্রায় মরিয়ে মরিয়ে গেছিল, সব কিন্তু এই বৃষ্টির কারণে সতেজ হয়ে গেছে। এই কিন্তু এত পরিমাণ বৃষ্টি পড়তে আছে, বুঝছেন, ডর হতে আছে, ঘূর্ণিঝড়ের নান বুঝায় ঘূর্ণিঝড় হইতে আছে, হেমন মনে হইতে আছে। এই দেখেন, এই দেখেন, এই এত বৃষ্টির মধ্যেও এই মোর খুব কষ্ট লাগতে আছে এই লিলি গাছটার জন্য। এই গাছটা যে মোর এত পছন্দর, হ্যাঁ, আম্মেগো কি কম, কয়েকটা ভিডিওতে কিন্তু আম্মেগো এই গাছটা সম্পর্কে দেখাইছি। এই গাছটা কিন্তু মোর এবছরই ফুল হইছে। এই এত পরিমাণ রৌদ আসলে, এই রৌদের কারণে গাছটা কিন্তু অনেকটাই মরিয়ে মরিয়ে যাওয়া ধরছিলে। কিন্তু আলহামদুলিল্লাহ, কিছু মাশাআল্লাহ দিলে বৃষ্টি পড়ার কারণে এখন কিন্তু অনেক বেশি গাছটা আবার তাজা হইয়ে উঠছে। আর এদিকে এই নয়টার ফুল গাছের কথা আমি লগে নতুন করে আর কি কম, যারা মোর রেগুলার ভিডিও দেখেন হেরা তো জানেন। দেখছেন এই ফুলগুলো সকালে ফুটছে আর এখন কিন্তু এই দেখেন এই বুঝছেও যাওয়া ধরছে এই। আর যে পরিমাণ বৃষ্টি হইতে আছে এতে না বুঝছে যে ইয়ে হরবে কি। আর এই বৃষ্টিতে কিন্তু এই গাছগুলোর অবস্থা খুবই খারাপ, মানে খারাপ আসলে একটু হইলেও এখন ভালো হইবে। এই গাছগুলোর লাগি এত পরিমাণ খারাপ লাগতে আছে। আর এই একটা ফুল কিন্তু কালকের ফুটছিল, এই আজকের মরিয়েও গেছে। আর এই বৃষ্টির পানিতে কিন্তু ওই ফুল পচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেই লেগে কিন্তু তাড়াতাড়ি ফুলটা নষ্ট হয়ে গেছে, না হলে কিন্তু সব গাছের লাগিয়েই অনেক বেশি মায়া লাগতে আছে, কিন্তু এই গাছটার লাগে একটু বেশিই লাগতেছে, কারণ এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দ। এই দেখেন এই কত পাতা এই মরিয়ে মরিয়ে গেছে। আর এদিক কিন্তু ছাদে দেখছেন কি পরিমাণ বৃষ্টি, হ্যাঁ কি কম, এই এদিকে মানে ঝড়ের মতো এত পরিমাণ বৃষ্টি হইতেছে, বাইরে নামাই ভয় করতে আছে। আমাকে একটা সুন্দর জিনিস দেখাই, তারেন জুম করে না দেখাইলে বুঝতে পারবেন না। দেখতে পাইতেছেন এগুলো কি? এই দেখি কিন্তু একটা বাড়িতে এই দেখেন কি পরিমাণ বাদাম হয়ে রইছে, দেখছেন? এই মাশাল্লাহ মাশাল্লাহ। কয় না, মানে যে জিনিসের প্রতি বা যে ফলের বেশি যত্ন নেবেন বেশি, হে ফল কিন্তু হয় কম বা হে জিনিস মানে ভালো হয় না। আর এই দেখছেন এই গাছটা এত পরিমাণ বাদাম হয়েছে, এই গাছের প্রতি কিন্তু কোনো যত্ন নাই, থোকায় থোকায় এত পরিমাণে বাদাম হয়ে রইছে, হ্যাঁ কি কম। আর এই বাদামগুলো খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর দেখছেন এই এদিকে গাছপালার অবস্থাও খুবই খারাপ। আর ওই দেখেন নিচটা দেখাই আমি, এই দেখেন এই যে নিচের বাড়ি ঘরগুলো কেমনে তলাই গেছে, দেখছেন? মনে হইতে আছে যে এখানে মানুষ থাকে, মনে হইতে আছে না যে কোনো মানে খাল অথবা কোলা আছে না, কোলার মতো এত পরিমাণ পানি আর পানি, কইলে তো বিশ্বাস করবেন না যে এই দেখেন কি পরিমাণ পানি। এই জায়গায় কিন্তু অনেক মানুষজন থাকে, এটাও একটা বাড়ি। কিন্তু এত পরিমাণ বৃষ্টি হইতে আছে, এই বৃষ্টির কারণে সব কিন্তু এই দেখছেন রাস্তাঘাট বাড়িঘর সব নিচু নিচু জায়গা আছে সব তলাই গেছে, এই দেখছেন। আর এই জায়গাটা কিন্তু অনেক উঁচু জায়গা, উঁচু জায়গা থাকা সত্ত্বেও দেখছেন কি পরিমাণে বৃষ্টিতে এই 2 দিন ধরে এত পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির লেগে এই কিন্তু বাড়িঘর সব কিন্তু জায়গা একটু নিচতলায় বাড়িঘর আছে সব কিন্তু তলাই গেছে। আর ওদিকে কিন্তু ওই রাস্তাঘাটও দেখাইতে পারতেছি না, ওই দেখেন ওইটা কিন্তু মেইন রাস্তা, ওই যে একটা সাইকেল গেছে দেখছেন, ওই যে সাইকেল যাইতেছে, অটো যাইতেছে, ওইটা কিন্তু মেইন রাস্তা। ওই রাস্তাটার উপরেও কতখানি পানি, তাইলে বোঝেন যে মেইন রাস্তায় যদি অতখানি পানি থাকে তাইলে যাগো একটু নিচু জায়গা আছে হ্যাগো অবস্থা কি। আর ওই দেখেন ওই একটা বিল্ডিং এর ঢালাইয়ের কাজ চলতে আছে, দেখছেন হেয়ানের মানুষ এই বৃষ্টির মধ্যে ভিজেও কাজ করতে আছে। আসলে করার কিছুই নেই, জীবিকার তাগিদে হোক আর পেটের তাগিদে হোক, যে কোনো কারণেই হোক মানুষের কিন্তু কাজ করিয়ে খাইতেই হইবে, কারণ কাজ না করলে কেউই পেটে ভাত দেবে না। হের লাগিয়ে এই ভাবতে আছি, এই জিনিসটা দেখাইতাম না, আমি দেখাইলাম যে মানুষ কতটা পরিশ্রম করিয়া এক একটা কাজ করিয়া তার ফ্যামিলির চালায়, পরিবার চালায়। সবাই হ্যাগো লাগিয়ে একটু বেশি বেশি দোয়া হরবেন যাতে হেরা সুস্থ থাকে, ভালো থাকে, মানুষ তাদের ফ্যামিলিটা সুন্দর করিয়া চালাইতে পারে। আর এত বৃষ্টির মধ্যে মুই ছাদে আইছি কিন্তু একটা কারণই, অন্য কিন্তু কোনো কারণ নাই, শুধু মোর গাছগুলা দেখানের মানে দেখার লইগা আর আপনাকেও একটু দেখানের লইগা যে দেখেন যে কি অবস্থা ছিল মোর গাছের। কিন্তু এই বৃষ্টিটা হওয়ার কারণে অনেক ভালো হয়েছে, কিন্তু গাছগুলো অনেক ফ্রেশ হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস খারাপ লাগতে আছে, মানে বৃষ্টিটা অনেক মাত্রা অতিরিক্ত কয় না, সেই রকমের হইতেছে। এই 2 দিন ধরে কিন্তু ঘর দিয়া মানে কারণ ছাড়া কেউই বাইরেতে পারতে আছে না, যেডু বাইরে বাইরে হেডু কিন্তু ঠেককে বাইরে, হ্যাঁ ছাড়া কিন্তু না। এখনো কিন্তু পিরি পিরি সারাটা দিন আজকেও কিন্তু পিরি পিরি বৃষ্টি পড়তেই আছে। আবার কিছু কিছু সময় কিন্তু অনেক মুষলধারেও কিন্তু বৃষ্টি পড়ে। আর কালকেও কিন্তু সারাদিন এই রকমেরই হয়েছে। বেশি বেশি দোয়া হরবেন মগো বরিশালের লইগা, তাড়াতাড়ি যেন একটু বৃষ্টিটা কমে যায়। এত বৃষ্টিতে মানুষের অনেক ক্ষতি হইতে আছে, হ্যাঁ, কারণ রাস্তাঘাট সবকিছু যেহেতু তলাইয়ে যাইতে আছে, আর মগো বরিশালের তো খাল বিল একটু বেশি, এই কারণে কিন্তু অল্পতেই সবকিছু তলাইয়াও যায়। আবার একটা সুবিধা আছে যে তাড়াতাড়ি ডুববে গেলে আবার তাড়াতাড়ি সবকিছু আবার ই হইয়ে যায়, মানে পানিটা কয় না, পানিটা কমেও যায়। আর যারা যারা মনে মনে কন যে আপা আম্মের বাড়ি কই বা হ্যান ত্যান, আসলে এগুলো আপনারা কেন জিজ্ঞেস করেন হ্যাঁও জানি না, কারণ মোর ভাষাটা শুনলেই তো বুঝতে পারতে আছেন মোর বাড়ি বরিশাল। হ্যাঁ পারো মুই কোন থানার কোন জেলার বা কি, এত কিছু না জানিয়ে মোর ভিডিওগুলো যদি আপনাদের দ্বারা ভালো লাগে, হ্যাঁ, সেই বিষয়ে আপনারা কমেন্ট করতে পারেন আর কইতে পারেন আপা আমের ভালোবাসি বিদেই বা ভালো জানি বিদেই জিজ্ঞেস করি আমের থানা কই বা জেলা কই। কেউই কিন্তু কইবে না তার আসল ঠিকানা, কারণ তার একটা ফ্যামিলি আছে, পরিবার আছে, সবাই মিললে একসাথে থাহে। সেই জায়গায় যেহেতু গ্যাদারিং যেন না সৃষ্টি হয়, এই জিনিসটা কিন্তু কেউই কইবে না। তারপরে কইয়ে রাখি, মোর থানাও বরিশাল, মোর জেলাও বরিশাল, মুই থাহিও বরিশাল শহরের মধ্যে, এইটুকুই জানিয়ে রাখেন। আর বেশি কিছু আর কেউ জিজ্ঞেস করেন না। আর অন্য কোনো কমেন্টে এইসব নিয়ে মানে এই ভিডিওর মধ্যে কমেন্ট করেন না, অন্য কমেন্ট করেন। যে ভিডিও রিলেটেড অনেক কথাবার্তা কই না, সেইগুলো জিজ্ঞেস করেন। কোনো ভুল ভ্রান্তি কইলে সেইগুলো শোধরাই দেওয়া, মানে কমেন্টের মাধ্যমে কইেন, সেইগুলো শোধরাইয়ে নেওয়ার চেষ্টা করবো, এই আর কি। এখন কিন্তু তেমন কোনো ড্রাগন নাই গাছে, দুই একটা গাছে আছে, তো মোর গাছে হপায় ওই দুইটা আসলে হে দুইটা নষ্ট হয়ে গেছে, এখন এই কটাই আছে। আর এই 2 দিনে বৃষ্টির কারণে একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে মোর, এতে কিন্তু বয়সটা একটু অন্য রকমের হুনাইতে পারে। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই এত পরিমাণের মানে ঠান্ডা, হের লগে কিন্তু বয়সটা একটু উল্টাপাল্টা হুনাইতে পারে, লগে একটু মানে ঠান্ডা হালকা কাশিও আছে। সবাই মোর লাগি বেশি বেশি দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে এখন এই যে ঠান্ডা গরমে কিন্তু মানে মানুষ মোটামুটি প্রায় জায়গারই অসুস্থ হইয়া পড়তে আছে, কারণ এইটা সিজন চেঞ্জ হওয়ার কিন্তু প্রায় মানে সময় চললে আইছে, কারণ আর কয়দিন পরই কিন্তু শীতকাল চললে, এখনই কিন্তু দিনটা অনেক ছোট হয়ে গেছে। তো এই জন্য মানুষের ঠান্ডা কাশিটা একটু বাইরে যাওয়া দরকার। তারপরও সবাই একটু সাবধানে থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, কারণ সুস্থতা বড় একটা নেয়ামত আর অসুস্থতাও বড় একটা নেয়ামত। কারণ অসুস্থ হইলে বোঝা যায় যে কে কতটা আপন, আর সুস্থ থাকলে মনে হয় যে আল্লাহর কাছে সবচেয়ে বড় নেয়ামতই সুস্থ থাকা। কারণ অসুস্থ সময় যে মানুষ কতটা ভোগে, কতটা কষ্ট পায়, যে একমাত্র অসুস্থ হয় হেই বলতে পারে। তবে অসুস্থতা হইলে কিন্তু একটা জিনিস মানে নিজের কাছের মানুষগুলারে খুব ভালো করে যে চেনা যায়, কে মানে কে কতটা তারে ভালোবাসে, এইগুলা কিন্তু এমনি আলাদা করে পরীক্ষা করা লাগে না, অসুস্থ সময় বোঝা যায়। যাই হোক, অনেক কথা বললে ফেলাইছি এই মানে বৃষ্টির মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।